বিপিএল শুরুর একদিন আগে তামিম ইকবালের বক্তব্য আপনারা নিশ্চয়ের মধ্যে শুনেছেন, স্পষ্ট করে বলেছেন তিনি কনসার্টটা ছাড়া নতুন কোনো কিছু দেখছেন না, বিনিয়োগ যদি করতে হয় সেটা ক্রিকেটে করতে হবে। বিপিএল এর একদিন আগে তামিম ইকবালের এই বক্তব্য ক্রিকেট বোর্ডের জন্য একশো পঞ্চাশ কিলোমিটারের একটা বাউন্সার। সেটা ক্রিকেট বোর্ডের মাথায় লেগেছে না বুকে লেগেছে না পাঁজরে লেগেছে আমি জানি না, কিন্তু এটা একটা বাউন্সার। আপনি খেয়াল করে দেখেন তো কোন দল কবে কখন জার্সি আনভেল করেছে আপনি জানেন, দেখেছেন? দর্শক হিসেবে মনে করেন তো ক্যাপ্টেনদের নিয়ে একটা ফটো সেশন, তাদের বক্তব্য কিংবা একটা মিডিয়া সেশন দেখেছেন আপনি সব দলের ক্যাপ্টেনকে নিয়ে? দেখেননি। ট্রফি নিয়ে ক্যাপ্টেনদের সেশন, ফটো সেশন দেখেছেন আপনি? দেখেননি। কিছু ক্ষেত্রে আমার মনে হয় বিপিএল এর যে প্রস্তুতি আমরা দেখলাম শুরুর আগে, এর চাইতে মাত্রই শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টির প্রস্তুতি অনেক বেটার ছিল। ক্যাপ্টেনদের নিয়ে সেশন, ট্রফি আনভেইলিং এবং বাংলাদেশের মানচিত্রের প্রত্যেকটা বিভাগ যেভাবে পোর্ট্রে করা হয়েছে, যেভাবে ক্যাপ্টেনরা গিয়ে বিভাগের ফাঁকা স্থানগুলো একটা স্ট্রাকচার বসিয়ে পূর্ণ করেছেন, আমার কাছে পার্সোনালি দেখতে চমৎকার লেগেছে। It was a fantastic idea. N C L T টোয়েন্টিতে তো অনেক টাকার ঝনঝনানি নাই, সেখানে তো ফ্র্যাঞ্চাইজি নাই, অনেক টাকা পয়সা নাই, সেটা যদি এতটা সুন্দর অর্গানাইজড করে করা যায়, বিপিএলটা এত সময় পাওয়ার পরও কেন করা গেল না? কেন ক্যাপ্টেনদের নিয়ে একটা ট্রফি আনভেইলিং সেশন করা গেল না? কেন ক্যাপ্টেনদের নিয়ে একটা মিডিয়া সেশন করা গেল না? প্রত্যেকটা দল নিজেদের মতো করে কেন জার্সি আনভেইল করতে পারলো না? আমরা কি দেখছি? নায়ক নায়িকা আনা হচ্ছে বিদেশ থেকে, চেনা অচেনা পরিচিত অপরিচিত বিভিন্ন রকম ক্যারেক্টার এনে স্ক্রিনের সামনে সোশ্যাল সাইটে তামাশা করার চেষ্টা করা হচ্ছে। তামাশা দেখবো আমরা না ক্রিকেট দেখবো? আমরা ক্রিকেটটা দেখতে চাই। Tamim Iqbal meant that. Invest যদি করতে হয় ক্রিকেটে করেন। এই যে কনসার্ট করা হলো, কনসার্ট করায় কোনো অসুবিধা নাই, কনসার্ট হতেই পারে, কিন্তু সত্যিকার অর্থে ক্রিকেটে যে ইনভেস্টটা হওয়ার কথা, এই যে ক্রিকেট বোর্ড যারা এখন দায়িত্বে আছেন তারা যখন দায়িত্ব নিয়েছেন অনেক কিছু করবেন। এর আগে আমি কয়েকটা ভিডিওতে বলেছি, আপনি অনেককেই বলতে শুনবেন এই হবে ওই হবে, হ্যান করবো ত্যান করবো, কাজের কাজ কিছু হয় না। তামিম ইকবালের কথাই সেটাই যেন আবার প্রমাণ হলো যে ওই কনসার্টটা ছাড়া নতুন কিছুই দেখেননি। অথচ বলা হয়েছিল এই বিপিএলটা অন্যরকম হবে, এই হবে, কি অন্যরকম হবে? বিপিএল এর চব্বিশ ঘন্টা আগে যখন আপনারা ট্রফি আনভেইল করতে পারেন না ক্যাপ্টেনদের নিয়ে, ক্যাপ্টেনদের নিয়ে একটা সেশন করতে পারেন না, টুর্নামেন্টের একদিন আগে যখন দুটো তিনটা ফ্র্যাঞ্চাইজি তাদের ক্যাপ্টেন ঘোষণা করতে যায়, এর চাইতে অপেশাদার আর কিছু হইতে পারে না। তামিম ইকবাল সেটাই মেনশন করেছেন। এর বাইরেও কিছু ব্যাপার আছে।
ভালো উইকেট, ভালো কমেন্ট্রি প্যানেল, একই সঙ্গে ভালো ব্রডকাস্টিং, এগুলো দর্শক দেখতে চায়। ক্রিকেট বোর্ড ভুলে যায় বাংলাদেশের দর্শকরা গ্লোবাল ক্রিকেটটা দেখে। বাংলাদেশের দর্শকরা হয় ফোনে নয় টিভি স্ক্রিনে বসে গ্লোবাল ক্রিকেটে যে মানের কমেন্ট্রি হয়, যে মানের প্রোডাকশন হয়, সেগুলো তারা দেখে। বাংলাদেশ ক্রিকেটের বিপিএল বা অন্যান্য টুর্নামেন্টও তারা তার কাছাকাছি মানের দেখতে চায়। এই যে কমেন্ট্রি প্যানেল নিয়ে এত কথা, পিএসএল এ কত নামি কমেন্টেটর আসছেন, কত জনপ্রিয় কমেন্টেটর আসছেন, বাংলাদেশের ভক্তরা তাদের তারিফ করছে, বিপিএল এ কেন আসে না? কি কারণে তাদের আনা যায় না? এই জায়গাগুলো আগেও নোটিস করা হয় নাই, এখনো নোটিস করা হচ্ছে না। তামিম ইকবাল সেটাই বলেছেন। আবারও যদি আমরা দেখি মিরপুরের উইকেট ওই একশো বিশ রানের উইকেট, আগে ব্যাটিং করে একশো তিরিশ করলে আপনি ম্যাচ জিতে গেছেন। ওই উইকেটটা যদি আমরা দেখি, আমাদের বিপিএল থেকে যে প্লেয়ার বের করার কথা, বিপিএল এর যে এন্টারটেইনমেন্ট হওয়ার কথা, সেটাকে আমরা পাবো? এনসিএল টি টোয়েন্টিটা চমৎকার একটা টুর্নামেন্ট হয়েছে, হাতে গোনা কিছু লুপ হোলস বাদ দিলে চমৎকার টুর্নামেন্ট ছিল। সেটারই ধারাবাহিকতায় বিপিএল তো আরো বেটার টুর্নামেন্ট হওয়ার কথা। এখানে তো টাকা উড়ছে, টাকার ঝনঝনাই, তাহলে কেন হবে না? সেটা যদি না হয় দায় কার? তামিম ইকবাল সেটাই মেনশন করেছেন, নতুন কিছু তিনি দেখছেন না। আমরা নতুন কিছু দেখতে চাই, আমরা ভালো প্রোডাকশন দেখতে চাই, ভালো উইকেটে ক্রিকেট হচ্ছে সেটা দেখতে চাই, আমরা কমেন্ট্রি বক্সে কমেন্ট্রি প্যানেলে নামি কমেন্টেটরদের দেখতে চাই, জনপ্রিয় ধারাভাষ্যকারদের কথা শুনতে চাই, দর্শকরা সেটা চায়। ক্রিকেট বোর্ড যদি সেটা এনশিওর না করতে পারে তাহলে সব সময়ের মতো সেই কথা, যেই লাউ সেই কদু। তামিম ইকবাল সেটাই মনে করিয়ে দিয়েছেন।